আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট 5টা বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। Biman Bangladesh Airlines, US Bangla Airlines, Air Asia Airlines, Malaysia Airlines, Malindo Airlines এই 5টা বিমান প্রতিদিন ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে ফ্লাইট যাতায়াত করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব চলতি অক্টোবর মাসে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। সেন অক্টোবর মাসে 3 তারিখে ফেয়ার পড়বে 77,000 টাকা। এগুলো হচ্ছে আর্জেন্ট ফ্লাইট। আপনারা চেষ্টা করবেন হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কাটার জন্য। আপনারা যদি 15 থেকে 20 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর, তাহলে আপনারা 30,000 টাকার ভিতরে টিকিট কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন 3 অক্টোবর 77,000 টাকা, 4 তারিখ 58,000 টাকা, 5 তারিখ 58,000, 6, 7 এখানে 58,000 টাকা শো করছে, 8 তারিখ 58,000 টাকা, 9 তারিখ 37,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এক সপ্তাহ সময় নিয়ে যদি টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা 37,000 টাকার মধ্যেও কাটতে পারবেন। 10 তারিখ 37,000 টাকা, 11 তারিখ 37,000, 12 তারিখ 37,000, 13 তারিখে 34,000 টাকা, 14 তারিখেও সেম ফেয়ার দেখা যায় 34,000 টাকা, 15 তারিখ 37,000, 16 তারিখ 37,000, 17 তারিখ 34,000 টাকা, 18 তারিখ 34,000, 19 তারিখ 34,000, 20 তারিখ 34,000, 21 তারিখ এখানে 34,000 টাকা শো করছে। ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু তুলনামূলকভাবে একটু কমে আছে। 22 অক্টোবর 34,000 টাকা, 23 অক্টোবর 34,000 টাকা, 24 তারিখ 31,000, 25 তারিখ 34,000, 26 তারিখ 31,000, 27 তারিখ 31,000, 28 তারিখ 31,000, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ এখানে 31,000 টাকা শো করছে। বন্ধুরা, তার মানে আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটের টিকিট কনফার্ম করেন তাহলে আপনাদের ফেয়ার কিন্তু অনেক টাকা সাশ্রয় পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর চলতি অক্টোবর মাসে আপনারা যদি যাইতে চান সর্বনিম্ন ভাড়া 31,000 টাকায় ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করবো। এগুলো হচ্ছে আর্জেন্ট ফ্লাইট। অক্টোবর মাসের 2 তারিখে 54,000 টাকা, 3 তারিখে 54,000, 4 তারিখে 37,000, 5 তারিখে 46,000 টাকা, 6 তারিখে 61,000 টাকা, 7 তারিখ 54,000, 8 তারিখ 61,000। আপনারা যদি আর্জেন্ট টিকিট কাটতে চান আপনাদের ফেয়ার কিন্তু অনেক টাকা বেশি লাগবে। 9 তারিখে 46,000 টাকা, 10 তারিখে 54,000, 11 তারিখ 46,000 টাকা, 12 তারিখ 46,000, 13 তারিখ 37,000, 14 তারিখ 37,000, 15 তারিখ 34,000, 16 তারিখে 40,000, 17 তারিখে 34,000, 18 তারিখে 46,000, 19 তারিখে 34,000, 20 তারিখে 34,000, 21 তারিখ 34,000, 22 তারিখে 34,000 টাকা শো করছে। অক্টোবর মাসের 23 তারিখে 40,000 টাকা, 24 তারিখে 34,000, 25 তারিখে 40,000 টাকা, 26 তারিখ 37,000, 27 তারিখ 37,000, 28 তারিখ 37,000 টাকা, 29 তারিখ 34,000 টাকা শো করছে। অক্টোবর মাসের 30 তারিখ, 31 তারিখে এখানে 34,000 টাকা শো করছে। আপনারা চলতি অক্টোবর মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যদি যাইতে চান আপনারা সর্বনিম্ন ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাবেন 31,000 টাকা। এখন আপনাদেরকে আমি মালিন্ডো এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করবো। মালিন্ডো এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু সবসময় কম থাকে, কারণ হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কিন্তু নন রিফান্ডেবল টিকিট। আপনারা যদি একবার টিকিট কাটেন, ওই টিকিটটা আপনারা তারিখ পরিবর্তন বা রিফান্ড করতে পারবেন না। আপনাদের কোনো বিপদ আপদে যদি মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কাটার পর যাইতে না পারেন, তাহলে ওই যে টিকিটটা কাটলেন যত টাকা দিয়ে, একটি টাকাও কিন্তু এখান থেকে ড্যামারেজ পাবেন না। এজন্য আপনারা যদি টিকিট কনফার্ম করেন অবশ্যই বুঝে শুনে করবেন। ইউএস বাংলা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটে যদি 1-2 হাজার টাকা বেশিও লাগে, আপনারা চেষ্টা করবেন বিমান বাংলাদেশ অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য। কারণ হচ্ছে এগুলো হচ্ছে রিফান্ডেবল টিকিট। আপনারা যদি বিপদ আপদে নাও যাইতে পারেন, তাহলে আপনারা তারিখ পরিবর্তন বা রিফান্ডও করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।